বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল করা হয়। সারোয়াতলী ইউনিয়নের পাঁচ নং ও ছয় নং ওয়ার্ডের ব্যবস্থাপনায় উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুল্লাহ অনুর সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তুহিনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
এর আগ থেকে ছাত্র জনতা বিভিন্ন অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ শহীদ শহীদ হয়েছেন, আমি সবার আখিরাত মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুস্থতা কামনা করছি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির
আজকের এই দোয়া মাহফিল থেকে আমি প্রথমে স্মরণ করতে যাচ্ছি এবং রুহে মাগফিরাত কামনা করতেছি আমাদের মহান নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সাথে সাথে রুহে মাগফিরাত কামনা করছি যাদের বিনিময়ে আজকে আমরা এই মুক্ত আকাশে।
সাবেক সহ সভাপতি ইউনুস চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি মজিবুল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক যুব সম্রাট মোহাম্মদ আজগর।
আন্দোলনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত আছেন।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক শওকত আলম শওকত।
সুসংগঠিত করার জন্য এরশাদ ভাইয়ের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল করা হয়। সারোয়াতলী ইউনিয়নের পাঁচ নং ও ছয় নং ওয়ার্ডের ব্যবস্থাপনায় উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুল্লাহ অনুর সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তুহিনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
এর আগ থেকে ছাত্র জনতা বিভিন্ন অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ শহীদ শহীদ হয়েছেন, আমি সবার আখিরাত মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুস্থতা কামনা করছি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির।
আজকের এই দোয়া মাহফিল থেকে আমি প্রথমে স্মরণ করতে যাচ্ছি এবং রুহে মাগফিরাত কামনা করতেছি আমাদের মহান নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সাথে সাথে রুহে মাগফিরাত কামনা করছি যাদের বিনিময়ে আজকে।